দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস বিএনপির ইশরাক হোসেনকে প্রায় পৌনে দুই লাখ ভোটে পরাজিত করেন। তবে চলতি বছরের সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল সেই ফল বাতিল করে ইশরাক হোসেনকে বৈধভাবে নির্বাচিত ঘোষণা করে। এরপর বাইশ এপ্রিল নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়ে গেজেট প্রকাশ করে। তবে মেয়র হিসাবে শপথ নিতে পারেননি বিএনপি নেতা ইশরাক হোসেন। তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে চলছে টানা আন্দোলন। আজ টানা ষষ্ঠ দিনের মতো নগর ভবনের সামনে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন তার সমর্থকরা। এ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এই জটিলতা কেন, সমাধানই বা কোন পথে আলোচনা করতে চাই ভোটের ট্রেনে, সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, বিএনপি নেতা ইশরাক হোসেন এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তারা ফেসবুক স্ট্যাটাসে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন এবং শপথ গ্রহণ নিয়ে তারা পরস্পর বিরোধী পোস্ট করেছেন, সেইগুলো আমরা একটু দেখে নিতে চাই। আমরা একটু দেখে নিই। দেয়ালে আমরা দেখতে পাচ্ছি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, গায়ের জোরে নগর ভবন বন্ধ করে বিএনপি আন্দোলন করছে, উচ্চ পর্যায়ে উচ্চ আদালতে বিচারাধীন এবং বেশ কিছু জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ গ্রহণ সম্ভব নয়। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, অন্তর্বর্তী সরকারের একটি অংশের মধ্যে ক্ষমতার লোভ জন্ম নিয়েছে, যারা একটি দলের প্রতিনিধির হয়ে কাজ করছে তারা তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। দর্শক, আমরা এ নিয়ে কথা বলতে চাই। আমাদের সঙ্গে এ নিয়ে কথা বলার জন্য যুক্ত হয়েছেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ। স্যার, আপনাকে স্বাগত আমাদের এখন টেলিভিশনের নিয়মিত আয়োজনে। স্যার, শুরুতেই আমরা দেখছিলাম যে স্থানীয় সরকার নির্বাচন এবং বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন বা মেয়র পদ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, এখানে বিএনপি নেতার কর্মীদের দাবি যে গেজেট প্রকাশের পরও শপথ না করিয়ে বিলম্ব করা হচ্ছে এবং তা উদ্দেশ্য প্রণোদিত, এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনিও বলছেন এটি জোর করে আন্দোলন করা হচ্ছে। আসলে এই জটিলতাগুলো কেন তৈরি হলো, সমাধানই বা কোন পথে, আপনার একটু মতামত জানতে চাই।
না, ধন্যবাদ। আমি কিন্তু এই বিষয়ে কিছুই বলতে পারবো না, কারণ হচ্ছে বিষয়গুলো আমরা জানি না।
প্রথম কথা হচ্ছে জনাব ইশরাক সাহেব মামলা করেছিলেন, মামলা আর্জি কী ছিল, এবং এখন এই যে সিটি কর্পোরেশন যে নির্বাচনটা হয়েছিল, যে মেয়র পলাতক মেয়র, সে মেয়রের মেয়াদ কতদিন আছে, আর মেয়াদটা কতটুকু অবশিষ্ট আছে, এবং এই রায় কি হয়েছে, রায়গুলো আমরা জানি না, কি ইলেকশন কমিশন কিভাবে কি সার্কুলার দিয়ে তাও জানি না। আবার শুনলাম যে হাই উচ্চ আদালতে আপিল হয়েছে। তো এই সুতরাং এইসব বিষয়ে তো আমাদের আসলে আমার আমার জানা নেই,
জি, তবে এটি যেহেতু বিচারাধীন বা এখানে আপিলের বিষয় ছিল, তার আগেই কি গেজেট প্রকাশ করতে পারে কিনা, গেজেট কেন প্রকাশ হলো, এখানে কোনো উদ্দেশ্য আছে কিনা, আপনি কি কোনো মতামত জানাতে চান?
এইসব বিষয়ে বলার মতো কোনো তথ্য আমার কাছে নেই। না না, এটা কেমনে করে বলবো আমি উদ্দেশ্য আছে কিনা? গেজেট প্রকাশ করলো কে? ইলেকশন কমিশন, তাই তো?
জি
গেজেটটা প্রকাশ করলো ইলেকশন কমিশন। সুতরাং আপনারা ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করেন না কেন? ইলেকশন কমিশনই বলবে এটা। আর যেহেতু লোকাল গভর্নমেন্ট অ্যাডভাইজার যিনি মন্ত্রী পদমর্যাদা, তিনি বলেছেন জটিলতা আছে, জটিলতা কি সেটা একটু ভেঙে বললে ভালো হতো। জটিল জটিলতা কি, এটা জিনিসটা জটিলতা কোথায়, এটা একটু ভেঙে বললে ভালো হতো, কারণ আমরা তো এগুলো দূর থেকে বুঝতে পারছি না জিনিসগুলো।
জি, তাহলে আমরা,
কারণ সাধারণত যেটা দেখা যায় যে ইলেকশন বাতিল করা হয়, বাতিল করা হয়
জি বলেন স্যার। তাহলে মেয়র পদে বাসতে বসতে কোনো বাধা আছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
না, যদি ইলেকশন, সেটাই তো বললাম, আমি তো এটা বলতে পারছি না মেয়র পদে বসতে বাধা আছে কিনা, কারণ মেয়রের মেয়াদ কতদিন আছে, ওনার রায়টা কি, আবার আপিল হলো যে আপিলটা কি, এগুলো তো আমরা জানি না।
জি, বেশ কিছু জটিলতা তৈরি হচ্ছে, তবে
এটা মন্ত্রণালয় যা বলেন সেটা তো বুঝতে, আমরা তো মন্ত্রণালয় তো ক্লিয়ারলি পরিষ্কারভাবে বলে,
জি
মন্ত্রণালয় তো পরিষ্কার করে বলে না এটা প্রবলেমটা কোথায়।
জি পরিষ্কার করে বলার বিষয় রয়েছে অবশ্যই। এবং আপনার সঙ্গে আর একটু বিষয়, অন্যান্য বিষয় জানতে চাই। আপনি শুরু থেকেই বলে আসছিলেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়ার ব্যাপারগুলো, কারণ এখানে অনেক জনগণের ইস্যু রয়েছে। এখন যেহেতু স্থানীয় সরকার নির্বাচনের বা স্থানীয় সরকার বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করছেন, প্রশাসক দিয়ে সেই দায়িত্বগুলো পালন করা হচ্ছে, তো আসলে কেমন চলছে, আপনার কাছে কি মনে হচ্ছে এই প্রশাসক দিয়ে কতটা জনভোগান্তি দূর হচ্ছে, কতটা কাজ হচ্ছে?
না, এখানেও এখানেও একটু এখানেও একটু না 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 এটা অনেক অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন। প্রথম কথা হচ্ছে আমি এটা কখনো বলি নাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে হবে, এ কথাও আমি কখনো বলিনি। আমি যেটা বলেছি, ফার্স্ট আপনাকে লোকাল গভর্নমেন্টের যে রিফর্মগুলো সেগুলো করতে হবে। লোকাল গভর্নমেন্টের রিফর্ম না করে আপনি ইলেকশন করতে পারবেন না এখন, কারণ এখন কোনো প্রতিষ্ঠান কাজ করছে না। ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন সবগুলোর মধ্যেই বাতিল হয়ে গেছে। কোথাও হয়তো কোথাও কোথাও হয়তো চেয়ারম্যান কাজ করছে ইউনিয়ন পরিষদে, কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে কোনো নির্বাচিত কেউ নেই। আর ইলেকশন করতে গেলে এখন পাঁচটা নির্বাচন করতে হবে। পাঁচটা নির্বাচন কিন্তু হঠাৎ করে এখন করা সম্ভব না। আমরা যে রিফর্ম কমিশন, স্থানীয় সরকার রিফর্ম কমিশন, আমরা যে রিফর্মের প্রপোজাল দিয়েছি, ওখানে পাঁচটা নির্বাচন একসাথে করার একটা বিধান বা একটা থিওরি আমরা দিয়েছি। সেজন্য যদি আপনি নির্বা ওই ফর্মুলাতে যদি রিফর্ম করেন তাহলে নির্বাচন করতে পারবেন, আদারওয়াইজ নির্বাচন কিন্তু করতে পারবেন না। এটা এত সহজ না। স্থানীয় নির্বাচন আগে করতে পারবেন না আপনি, আগে করা পরে করার প্রশ্ন না, স্থানীয় নির্বাচন করতে পারবেন না। যেহেতু এটা করতে পাঁচটা নির্বাচন করতে গেলে জাতীয় ভিত্তিক নির্বাচন, তখন কিন্তু অনেক সময় লাগবে। যদি রিফর্ম করেন, যদি সংস্কার করেন, আইন প্রণয়ন করেন নতুন করে, যেগুলো আমরা সাজেস্ট করেছি, তাহলে একটা নির্বাচন করতে পারবেন। সেই নির্বাচনটা যে কোনো সময় এক দেড় মাস সময় দিয়ে, দুই মাস সময় দিয়ে করতে পারবেন।
এই যে পাঁচটা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন, আসলে কি বাংলাদেশের সক্ষমতা আছে? এটা কি সম্ভব এই মুহূর্তে?
শুনেন, আপনার তো Voter Train, এটা কি এক্সপ্রেস ট্রেন না লোকাল ট্রেন বুঝতে পারছি না। হ্যাঁ, আপনার ট্রেন তো Voter Train তো আছে, ভোটার কি এটা এক্সপ্রেস ট্রেন না লোকাল ট্রেন? সক্ষমতার প্রশ্ন বাংলাদেশে কেন আসবে? ইলেকশনের সক্ষমতা বাংলাদেশে আছে, কিন্তু কথা হচ্ছে এখন যে বাংলাদেশে এগারোটা সংস্কার কমিশন করা হয়েছে, এর মধ্যে স্থানীয় সরকার সংস্কার কমিশন একটা সংস্কার কমিশন। এই কমিশন তো কনক্রিট কতগুলো প্রস্তাবনা দিয়েছে সরকারকে, যেটার জন্য লোকাল গভর্নমেন্ট শক্তিশালী হবে, নির্বাচন সুন্দর স্বচ্ছ হবে, প্রতিনিধিরাও অনেক অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে পারবে। তাহলে এই সংস্কারগুলোর দিকে না তাকিয়ে আপনি নির্বাচন নির্বাচন করলে তো হবে না। সংস্কারগুলো শেষ করুন, এটা এক মাস লাগবে সংস্কার করতে, দুই মাস লাগতে পারে বড় জোর, তারপর নির্বাচনের প্রশ্ন আসুক, তাহলে ওয়ান্স ফর অল জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর এখন একটা খুব সুবিধাজনক সময় এই সবাইকে একসাথে নির্বাচন করার, কারণ আমাদের দেশে নির্বাচনগুলো হয়েছে বিভিন্ন সময়ে। ইউনিয়ন পরিষদ নির্বাচন একবার হয়, উপজেলা একবার হয়, জেলা আর একবার হয়, পৌরসভা একবার হয়, সিটি কর্পোরেশন অন্য আরেকবার হয়। সারা পাঁচ বছর একটা সরকারের মেয়াদ, পাঁচ বছর ধরে নির্বাচন হতে থাকে, একটা গন্ডগোলের মধ্যে দেশ থাকে সবসময়। এখন কিন্তু একটা সুযোগ আসছে, কমিশনের রিপোর্টের মধ্যে একটা ফর্মুলা দেওয়া হয়েছে সব নির্বাচন একসাথে করার। আর এখন অলরেডি এই একসাথে সব নির্বাচন করার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, কারণ সব পরিষদ নাই, কোথাও কেউ কেউ নাই, ক্লিন, সবকিছু ক্লিন। তাহলে নতুন নির্বাচনটা একটা ক্লিন ইজেলের নতুন ছবি আপনি আঁকতে পারেন।
এটা খুব অপরচুন মুভমেন্ট, একটা খুব উপযুক্ত সময় সেই হিসাবে। তো সুতরাং জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নাই। স্থানীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচন বিলম্বিত হবে, করতে পারবে না, বা জাতীয় নির্বাচন হলে স্থানীয় নির্বাচন করতে পারবে না, আমি এরকম কোনো বিরোধ দেখি না। যেটা হচ্ছে আপনি সিস্টেমের মধ্যে ফেলেন, এবং সরকার বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে নির্বাচন, যদি এটা বলে থাকে কনফার্ম, তাহলে এটাই তো রোডম্যাপ। আবার নতুন করে রোডম্যাপ চাচ্ছে কেন? এর মধ্যে নির্বাচন হবে। আবার কোনো কোনো দল বলছেন ডিসেম্বরের মধ্যে করতে হবে। প্রবলেমটা তো শুধুমাত্র ছয় মাসের ব্যবধান, এটা তো নেগোশিয়েবল, এগুলো তো নেগোশিয়েট করা যায়। এটা নিয়ে আমরা এত হইচই করছি কেন? কারণ সরকার তো নির্বাচন করবে না, জানুয়ারি জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন করবে সেটা তো বলে ফেলেছে, এবং একাধিকবার অনেকবার বলেছে এটা। তাহলে এটাকে আমি বিশ্বাস করতে পারি না। আর যদি আমি আরও চাই, আগে চাই, আরও আগে চাচ্ছি কেন?
জি, আপনি কি মনে করেন যে এই সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন করাও সম্ভব?
স্থানীয় সরকার কেন বলছেন? আমি বলছি যে আপনার তো নির্বাচন ট্রেন লোকাল এবং এক্সপ্রেস দুইটাই আছে, দুইটাই চলতে পারে, পাশাপাশি স্লিপার থাকবে, দুইটাই চলবে তো। লোকাল ট্রেন চললে কি এক্সপ্রেস ট্রেন চলে না? এক্সপ্রেস ট্রেন চললে কি লোকাল ট্রেন চলে না?
জি,
আপনার নির্বাচনের ট্রেনটাকে একমুখী করে ফেললেন কেন? দুইটাই হতে পারে, এবং একটার সাথে একটার কোনো বিরোধ দেখি না আমি,
তবে অনেকেই
কিন্তু পরিষ্কার করে কোনো কথা কেউ বলছি না,
রাজনৈতিক দলগুলো মনে করে যে স্থানীয় সরকার এই মুহূর্তে দিতে গেলে বিশৃঙ্খলা আরো বাড়তে পারে বলে একটা আশঙ্কা করা হচ্ছে।
কেউ একটা একটার মধ্যে। তাহলে তাহলে জাতীয় নির্বাচন দিলে বিশৃঙ্খলা বাড়বে না? জাতীয় নির্বাচন বিশৃঙ্খলা হবে না? আমার তো মনে হয় জাতীয় নির্বাচন বিশৃঙ্খলা বেশি হবে। এই এগুলো লেম এক্সকিউজ। আমি কোনোটাতেই বিশৃঙ্খলা দেখি না। যে কোনো নির্বাচনই করেন আপনি, নির্বাচনের মতো নির্বাচন হবে। এই দেশে সবসময় কোনো সময় সুশৃঙ্খল নির্বাচন হয় নাই, বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলার মধ্যেই নির্বাচন হবে এই দেশে।
জি, আমরা দেখছি যে যত দিন যাচ্ছে অভ্যুত্থানের পরে সংস্কার এবং নির্বাচন নিয়ে বিভক্তি বাড়ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে আবার সংস্কার ইস্যুতে বিভক্তি বাড়ছে। তো আপনার কাছে কি মনে হয় এই বিভক্তির সমাধান কোন পথে এবং এই যে সংস্কারগুলোর বাস্তবায়ন বা কিভাবে সম্ভব, সহজ সমাধান কি আপনার কাছে একটু জানতে চাই।
হ্যাঁ, আমি মনে করি যে এখানে যদি দেখেন আপনি, এখন বিরাজিত যে রাজনৈতিক দলগুলো আছে দেশে, এর মধ্যে জাতীয় ভিত্তিক নির্বাচন অতীতে করেছে মাত্র তিনটা দল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এদেরকে বাদ দিলে জাতীয় ভিত্তিক নির্বাচন করেছে এক bnp, jamaat ইসলাম, আর হচ্ছে যে পীর সাহেবের পার্টি আছে একটা, কি নাম জানি না, খেলাফত মজলিস বোধ হয়। এটা জাতীয় ভিত্তিক যাই vote পাক না কেন জাতীয় ভিত্তিক নির্বাচন করার দল আমি এখন দেখতে পাচ্ছি এই তিনটা, জি জি ইসলামী আন্দোলন বাংলাদেশ।
চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আর বাকি যারা আছে তারা অনেকে ইলেকশন করে নাই কোনো সময়, অনেকে করেছে লোকালে দুই একটা, হ্যাঁ, তাদের বাকিদের ইলেকশনের খুব একটা অভিজ্ঞতা নাই সরাসরি নির্বাচন করার, আছে কিছু হয়তো খুব কম। তাহলে নির্বাচন নিয়ে যদি কোনো গণ্ডগোল হয় আশা করে, যেমন গতকাল গতকালকে জামাত ইসলামী ঐকমত্য কমিশনের সাথে বৈঠকের পরে বলেছেন যে নির্বাচন এখনো অনেক দূরে, কিন্তু দেখা যাচ্ছে যে মাঠ দখল হয়ে যাচ্ছে। তাইলে আমি বলতে চাচ্ছি নির্বাচনকে সুষ্ঠু করা, নির্বাচনকে নির্বিঘ্ন করতে গেলে জাতীয় ভিত্তিক দল যেগুলো নির্বাচন করেছে তাদের, তারা একটা বড় স্টেক হোল্ডার, তাদের উপর নির্বাচনের শান্তি শৃঙ্খলা সুষ্ঠু হওয়া এটা নির্ভর করবে। তারপরে আছে আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, এটা তো আছেই। তো এখন সরকারের সমস্যা, ক্যাপাসিটি, পুলিশের ক্যাপাসিটি, এগুলো নিয়ে কিছুটা সন্দেহ অনেকের মধ্যে আছে। তবে আর্মি পিছনে আছে এখন, যেহেতু আর্মি এখনো মাঠে আছে, আমার মনে হয় নির্বাচন হলেও আর্মি মাঠে থাকবে। সুতরাং আমাদের এখানে নির্বাচনটা ভালো না হওয়ার কোনো কারণ নেই। এটা নিয়ে সন্দেহ থাকতে পারে নির্বাচন, এখন সন্দেহটা কি সেটা আমি বুঝতে পারছি না, সেটা আগেই বললাম। কারণ সরকার থেকে বলছেন প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা যে পঁচিশ সালের ডিসেম্বর থেকে ছাব্বিশের জুন, আর একমাত্র bnp চাচ্ছেন যে আর্লি ডিসেম্বরে।
জি
এর মধ্যে কিন্তু বড় ধরনের কোনো ফারাক দেখতে পাচ্ছি না। আর নির্বাচন না করার যে সন্দেহ, এটাও কিন্তু খুব ঘনীভূত না। তো সুতরাং এখন এক ধরনের সমঝোতা হলেই তো হয়, এখানে তার কোনো আমি সমস্যা দেখি না। তাহলে অহেতুক আমরা কেন সমস্যা বাড়াচ্ছি কেন? কারণ দেখেন, আপনি জাস্ট ডিসেম্বর জুলাই আগস্টে চলে যান, জুলাই আগস্টে কোন একটা অবস্থার মধ্যে থেকে এই দেশটা এই অবস্থায় এসছে। তাহলে এটা আমরা যদি এত তাড়াতাড়ি ভুলে গিয়ে এত দ্বন্দ্ব ফসাদ শুরু করে দিই, এবং তাহলে দেশের ভবিষ্যৎ কি? আগামী এক বছর পরে দেশে কি কীরকম সমঝোতা, ঐক্য এগুলো থাকবে?
জি
তো সুতরাং আমি
জি স্যার, আপনার কথা পরিষ্কার, আমাদেরকে এখনই শেষ করতে হবে। জি ধন্যবাদ, আপনি যুক্ত ছিলেন স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা একটা সমঝোতা।
আপনি বললেন যে কেনই ঐকমত্য আসতে হবে বা সমঝোতা এখনই প্রয়োজন। আপনি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে দর্শক যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি Voter Train.